এই খাবার বানিয়ে ফেলেছো গো? হ্যাঁ?
বাবা, কোথা থেকে আইলে না তো মিষ্টি শুয়ে খাবার বানিয়ে ফেলেছো গো?
না বানিয়ে,
অন্যদিন তো না বানাতে হলে ফুস করে ছবল দেবো, আজকে ছবল না দিয়ে জিজ্ঞেস করছো, মানেটা কি?
না না বলো না, বলো না বানিয়ে ফেলেছো কি না?
কেন অত মধুর করে জিজ্ঞেস করছো কেন? আসল কথাটা বলে ফেলো, আসল বার্তাটা ঝেড়ে ফেলো। কেন বলছো, কি বানাতে হবে সেটা বলে ফেলো।
নিশ্চয়ই একটা সারপ্রাইজের কথা বললো তোমাকে।
বাবা, সারপ্রাইজ!
হুম।
সারপ্রাইজ দেওয়া মানে তো আমাকে গ্যাস জ্বালাতে হবে, কড়াই বসাতে হবে, কাটতে হবে, বাটতে হবে, রাঁধতে হবে। তোমার ওই সারপ্রাইজ আমার দরকার নেই গো। রক্ষা করো তোমার সারপ্রাইজ। আর আসল বলে ফেলো, কিসের সারপ্রাইজ কি বলে ফেলো।
না না শোনো শোনো শোনো
বাবা, এত মিষ্টি করে বলো, তোমার এত মিষ্টি কথা আমার আবার হজম হয় না। তুমি নিম পাতার মতোই বলো, কারণ তুমি এরকম করে ছবল মারতেই ভালোবাসো, আর পারো না।
শোনো, না শোনো না, বানিয়ে ফেলেছো কিনা সত্যি করে বলো না প্লিজ। শোনা,
অত মিষ্টি করে বলছো কেন? বানিয়ে ফেলেছি রেখে বলো।
হ্যাঁ একটা একটা সারপ্রাইজ।
বাবা, আজকে কি বাইরে গিয়ে বেশি নরেন গুড়ের মিষ্টি খেয়ে এসছো নাকি? বাইরে গিয়ে বেশি সর, আমার পায়ে ক্রিম লাগে, আমাকে পায়ের যত্ন করতে দাও।
না না শোনো একটা, না না শোনো না, একটা সারপ্রাইজ দেবো তোমাকে, বলবো?
বাতলা কম ছাড়ো, ন্যাকামিটা কম করো। সত্যি সত্যি বলো কি বলতে হয়েছে সেটা বলো।
না ইয়া, একদম,
রাতের খাবার বানিয়ে ফেলেছো, খিদে পেয়ে গেছে তার জন্য বলছো?
না না একদম সিরিয়াস বলছি, তুমি শোনো শোনা,
আবার নাটক করছো?
নাটক না, শোনো না একটুখানি
এত নাটক করছো কেন? তো হাসি হাসি দিয়ে নাটক করছো কিসের জন্য তুমি?
প্লিজ, শোনো না, আমি একটা কথা বলছি, খাবার বানিয়ে ফেলেছো তুমি?
বাবা, ও মা, ও মাই গড, ও মাই গড, আজকে মুখে কি সুন্দর হাসি বেরোচ্ছে বাবা।
শোনো না শোনো
আমার আর পায়ের যত্ন করতে হবে না, তোমার মুখের দিকে তাকালেই আজকে আমার যত্ন হয়ে যাবে।
এ বলবো, বলবো সারপ্রাইজটা বলবো?
বলো বলো শোনা, বলো কেন গো, কেন গো বলো, বলো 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 শুনি বলো।
ঠিক তো?
আমি জানি তো তোমার সারপ্রাইজটা কি হবে। আমার এখন অন্য একটা পদ রান্না করতে বলবো, জানি তো আমি সেটা।
না না শোনো না, চলো রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি এখন, সুন্দর খাবার।
সেটাও না, তাহলে কি সারপ্রাইজ বলো?
হ্যাঁ চলো, তন্দুরি রুটি আর তরকা, বেশ একদম পুরো জমিয়ে।
মা গো মা, মা গো মা, নাকে গন্ধ গেছে, রান্না হয়ে গেছে, তারপর তুমি আমার সঙ্গে একটু ডেটিং খেলছো না গো?
আবার কী হলো? না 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 প্লিজ, না না।
হ্যাঁ, রাতের খাবার জবার বানানো গেছে, নাকে তো গন্ধ যাচ্ছে, কি রান্না করছি, তারপর আমার সঙ্গে ডেটিং খেলছো তাই না?
রাতে কি রান্না করা হয়ে গেছে তোমার? আমি সত্যি জানি না বলছি।
আগে বলতে পারলে না, রান্না করার আগে সন্ধ্যেবেলায় তো বলতে পারতা, যখন চাটা খেলা তখনই তো বলতে পারতা যে রাতের খাবার বানিও না, রেস্টুরেন্টে যাবো। এখন যেই বানানো হয়ে গেছে, আমাকে সাজিয়ে গুজে করে রেস্ট নিয়ে দিচ্ছ, তুমি বুঝে গেছো, পরিবেশটা দেখে বুঝে গেছো আমার রান্নাটা হয়ে গেছে। এখন তোমার এই বাতলিং ঝাড়বো, ছেঁচা দেবো।
না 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 না, তো তুমি না ভুল বুঝছো, তুমি না
শীতকালের মধ্যে এখন যাবো রেস্টুরেন্টে খেতে, তাই তো?
শোনো আমার কথা শোনো, তুমি না আমাকে সবসময় যেন ভুল বোঝো না, আমি সিরিয়াস বলছি, মন থেকে বলছি।
তোমাকে আমি সবসময়ই ভুল বুঝি, সঠিক আমি বুঝি, সঠিক তুমি আমাকে বুঝেছো।
ওই যে যদি না হয় চলো না প্লিজ খেয়ে আসি চলো, সুন্দর, হ্যাঁ অনেকদিন ধরে তরকা, একদম তন্দুরি রুটি আর তরকা খাবো। হ্যাঁ
ঝামেলাটা আমার সঙ্গে করো না, ঠিক আছে?
হুম।
ঝামেলাটা করো না। শীতের রাতটা এখন নিয়ে যাবা, পয়সাগুলো এখন নষ্ট করাবো, তাই না? তুমি সেরকম ভেবেছো আমাকে, তাই না? অত আমাকে অত এখন মানে অত ভালোবাসা দিতে হবে না। খাবার বানানো হয়ে গেছে, তুমি সেটা জানো, তোমার খিদে পেয়েছে তাই তুমি খাবে, সেটা আর বলতে পারছো না। যে রূপচর্চা করছি।
না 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 তুমি না শোনো, এটা যদি, এটা যদি শোনো, এটা আমার কথাটা শোনো একটু, আমি কি না বলেছি?
আর আমি জানি তোমাকে আমি চিনি গো, তোমাকে আমি চিনি, আমি তোমাকে চিনি, আমি তোমাকে তুমি যেই দেখো আমাকে একটু সাজুগুজু করতে হট করে খাবারটা যদি চাও তাহলে তুমি ঝামটা মামটা কিছুটা মারবো, তোমার ওই হবে না, তাই ঘুরিয়ে নাক দেখাচ্ছ গো, আমি ভুলে গেছি।
তুমি কথাটা আবার শোনো এবার। আচ্ছা তোমার, আচ্ছা আমার কথাটা আবার শুনবে তো নাকি? হ্যাঁ, বলছি এখন যদি তোমার কোনো বন্ধু ফোন করে বলতো, শর্মিলা আয় তো একটু, আমি একটুখানি পার্লারে যাবো বা অমুক জায়গায় যাবো, তখন তুমি কি করতে এখন এই মুহূর্তে?
বলেন বলেন বলেন। যেতাম, অফকোর্স যেতাম, কিন্তু তুমি তো, আমি তোমার সঙ্গে যাবো না।
তাহলে
কেন বলো তো?
হুম
তুমি আমাকে ঘরেও খাটাবা, বাইরে নিয়েও খাটাবা। বাইরে নিয়ে খাটাবা কি, এখন সাজগোজ করে যেতে হবে, ওখানে গিয়ে আমাকেই গাড়িটা চালাতে হবে, তুমি বসে তোমার ঠান্ডা লাগবে, তুমি বসে বসে যাবা, তার জন্য আমি তোমার সঙ্গে যাবো না।
হুম হুম ও তাহলে বাইরে যাবে না, তাই তো?
না, আমি তোমার সঙ্গে যাবো না, তুমি সেটা করবাও না, আমি জানি। তুমি ওই যে আসল কথাই হচ্ছে,
কে? আমি সিরিয়াস বলছিলাম, তুমি তো ব্যাপারটা উল্টো বুঝে নিলে।
আসল কথা হচ্ছে তোমার খিদে পেয়েছে, তুমি এখন আমার কাছে খেতে চাইবে, আর সেটা ডাইরেক্ট তুমি চাইতে পারোনি, তাই তুমি নাটক করছো। নাটকবাজিটা বন্ধ করো, চলেন খেতে দিয়ে খাবেন। নাটকবাজি করা শুরু করছে, নাটকবাজি যেন চিনি না ওনার।
দেখি কি কি করেছো দেখবি, তোমার নাটকবাজি, তোমার নাটকবাজি।
আমি তোমার চিনি না, তোমার মতো মানুষকে আমি হাড়ে হাড়ে চিনি, হাড়ে হাড়ে শিরায় শিরায় লোমের গোড়ায় গোড়ায় তোমার আমি চিনি।
শোনো শোনো শোনো, আমি এখন, তুমি এখন বেরো না, আমি কিন্তু এখন খাবো না, প্লিজ বলে দিলাম।
আমাকে উঠিয়ে নিচ্ছ, তুমি খাবে না?
আমি তোমাকে বলিনি তো, আমি তোমাকে বলেছি কি যে আমি খাবো এখন?
তোমাকে খেতে হবে না, আমি খাবো, আমি খাবো, তুমি খাও খাও না করো, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, সে তোমাকে তো বারণ করিনি খেতে, আমি বলেছি আমার সঙ্গে চলো গিয়ে খেতাম, তুমি এখন আমার জন্য বাড়ছো, আমি খাবো না প্লিজ।
কাঁচা পেঁয়াজ মানে বুঝতে পারছো কি খাবো আমি,
কি তরকা? তুমি বানাবে তরকা, আর সে তরকা আমি খাবো? তুমি তরকা বানাতে জানো? শিখেছো কোনোদিন বানাতে?
তাই নাকি? আমি শিখিনি বানাতে, তাই
হ্যাঁ না, কোনোদিন তো আমি দেখিনি তোমাকে তরকা বানাতে গো। এই যে আলুর তরকারি আর আলুর দম দিয়ে আর ডাল দিয়ে খেলাম সারা জীবন, তরকা বানাতে।
বাবা, তুমি আমাকে কোনদিন তরকারি বানাতে দেখোনি? ওটাই ভাগ্যে ভালো খাবার ছিল।
ও
নেন রুটি, আপনার প্রিয় রুটি।
হুম হুম
আমি কালো মানুষ তো, তাই আমার রুটিতে বেশি একটু কালো দাগ ভরে, মনে কিছু করবেন না।
হুম হুম কি দেখ, তরকা।
আর কি বানিয়েছি দেখবেন? তরকা।
দেখিয়ে,
ধনে পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে।
এটা তরকা,
আলুটা তোমার জন্য দিইনি গো, ছেলের জন্য। ছেলে আলু খেতে ভালোবাসে, তাই আলু দিচ্ছি।
এটা তরকা,
তরকা কি দিয়ে হয়? ডাল দিয়ে হয় না?
এটা তরকা।
তরকা কি দিয়ে হয়? ডাল দিয়ে হয় কিনা বলো? ডাল দিয়ে তরকা হয় কিনা বলো?
এ শোনো, আমি এসব শুকনো খাবার খেয়ে গলায় আমি বেঁধে মরবো, আমি এসব খেতে ফেতে পারবো না।
এটা ডাল পাতুরি করেছি, এটাই খাবে।
ডাল পাতুরি আমি খেতে পারবো না, ডাল পাতুরি ওসব, ওসব ডাল পাতুরি ফাতুরি আমি খেতে পারবো না, রেখে দাও তো, আমি এখন খাবো না।
এত সুন্দর ধনে পাতা দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে, আমি কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ডাল পাতুরি করে দিয়েছি, কাঁচা পেঁয়াজ, টাটকা টাটকা লঙ্কা।
হুম হুম
তুমি খেতে পারবে না এটা?
না, আমি ওটা দিয়ে খেতে পারবো না, ওটা শুকনো খাবার আমার গলায় যাবে না, আমি খেতে পারবো না।
তুমি এইটা শুকনো খাবার, এই খাবার দিয়ে খেতে পারবে না তুমি?
হ্যাঁ না, আমি পারবো না খেতে,
আচ্ছা চামচ দিচ্ছি, তুমি তো চামচ তোমাকে হাত দিতে হবে, তুমি চামচ দিচ্ছি না, চামচ।
আমি খেতে পারবো না প্লিজ, আমি এসব খেতে পারবো না।
একটু করে রুটি ছিঁড়বে আর একটু করে চামচ দিয়ে নাও।
হ্যাঁ, আমি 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 ওটা দিয়ে খেতে পারবো না, ওটা আমার পক্ষে সম্ভব না খাওয়া।
নাও শোনা শোনা, ভালো করে করেছি কিন্তু, খেয়ে নাও।
না,
তোমার মাথা গরম করবে, তোমার খিদে পেয়েছে আমি জানি, তার জন্য তুমি করছো কিন্তু।
আমি আমি খেতে পারবো না ওসব, ওই শুকনো ফুকনো দিয়ে আমি খেতে পারবো না, রেখে দাও তা তুমি।
ঘরের খাবার বানানো হয়ে গেছে, এখন রেস্টুরেন্টে যাওয়ার বাহানাটা করো না, নাটকটা করো না, যেটা আছে সেটা করো।
হুম হুম, আমি খাবো না সব, না,
তুমি শুকনো খাবার খাবে না তো? আর তুমি জল জল খাবার খাবে?
আমি জল জল খাবার খাবো।
নাও নাও খাও। এবার এবার তো খাবে, এবার তো খাবে তুমি, এবার তো তুমি খাবে।
তুমি কি করলে এটা? এটা তোমার খেতে,
বসো খেতে, তোমাকে এক্ষুনি খেতে হবে, বসো।
এটা কি খেতে দেওয়ার ভঙ্গি?
তুমি তো বললে তুমি শুকনো খাবার খাবে না, জল খাবার। আমি এত সুন্দর করে রান্না করে দিলাম, তুমি বলছো তুমি এটা খেতে পারবে না, তুমি জল খাবার তো বসো,
তুমি খাবারের ভিতর জল ঢেলে দিলে তুমি আমাকে?
জল খাবার দিয়ে খাবে। বসো বসো খাও,
হ্যাঁ, তুমি এটা তোমার বন্ধুরা হলে, কেউ আত্মীয় স্বজন হলে পারতে? তোমার আত্মীয় স্বজন, না না, তোমার আত্মীয় স্বজন হলে তুমি পারতে?
তুমি বসো বসো খাও, একটা দিয়ে দেবো খেতে।
পারতে? তুমি এই খাবারের জল ঢেলে দিয়ে আমাকে বলছে খেতে? হ্যাঁ
আমি কি পারি আর কি পারি না সেটা সবচেয়ে তুমি ভালো জানো।
হ্যাঁ,
এখন তুমি যদি না খাও, আমি কিন্তু এটা নিয়ে তোমাকে চুমুক দিয়ে খাওয়াবো। তোমার গলায় কত ভেজা কত শুকনো, তোর গলায় লালা আছে কিনা আমি আজকে দেখেই যাবো, যে হাত ঢুকিয়ে আমি দেখবো তোমার গলায় লালা গুনতে টেকে। বসো খেতে, বসো খেতে, তাড়াতাড়ি বসো।
না না, আমি খেতে পারবো না, আমি আমি না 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 না, ওরে বাবা, আমি পারি না, খাবো খাবো, শোনো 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 শোনো, তুমি শুকনো ডাল দিয়ে খাবো, তুমি রাখো, এক কাজ করো, তুমি ওইগুলো জলটা ফেলে দাও, আমি শুকনো ডাল দিয়ে খাচ্ছি।
তুমি এটা খাবে না, শুকনো এটাও খাবে না।
বাবা, আমি খাচ্ছি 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 খাচ্ছি, আমি ধরছি, রিকোয়েস্ট করছি, প্লিজ, আমি খাচ্ছি এটা। হ্যাঁ।